তাবিজ কয়টা লাগছে দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা তাবিজ লাগাইছে ভাই আজকে। আজকে কি যে হবে আল্লাহ জানে। ওকে,
আবার এই যে বারো মডেল আছে আশি হাজার টাকায়,
এটাও সিঙ্গেল ডিস্ক বারো মডেলের ডিজিটাল প্লেটে লাগানো।
দারুণ কন্ডিশন ভাই, একদম ফিক্সড এন্ড ফাইনাল পঁচাশি হাজার টাকা।
বলেন কত দিবেন?
এক লক্ষ পাঁচে দিলাম লঞ্চিং জিপি, একুশ মডেল নাম্বার করা, পেপার আপডেট।
এক লক্ষ পাঁচে।
যদি এই যে লোগো লোগো ই করছে, হ্যাঁ ইঁদুর খেয়ে ফেলছে ভাই।
রেনকোর লোগো নাই তো ভাই, লোগোর সাপটা সাপটা দেখা যাচ্ছে, বাট লোক
হ্যাঁ, মজা করে যদি বলি বা মানুষকে ধোকা দেওয়ার জন্য বলি, যেটাই বলি, বিশ দিন কম চব্বিশ, hundred percent authentic, পনেরো হাজার কিলো চলা।
আচ্ছা on test যদি মিটার টেম্পারিং প্রমাণিত বাইক ফ্রি দিবেন কিনা?
এটা দিব একদম ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। চৌরাস্তা, ঢাকা রোড, বর্ষা সিনেমা হলের রাস্তার পশ্চিম পাশে।
ওকে, আর
পশ্চিম পাশে এসে একশো গজ উত্তর দিকে আসতে হয়।
উত্তর দিকে এসে আপনি স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, না আসতে পারলে চাইলে কিন্তু কুরিয়ারের ব্যবস্থা আছে। আছে না ভাই কুরিয়ারের ব্যবস্থা?
জি জি অবশ্যই। রাইডার দিয়ে দিব নাম্বার সহ আপনার ভিউয়ার্সের নামে।
নাম্বার করা রাইডার কত মডেল?
হ্যাঁ, এটা বাইশের মডেল।
কত মডেল? এটা কি ব্যাংক জমা দিয়ে আছে না?
হ্যাঁ, ব্যাংক জমা দিয়ে আছেন।
যে নিবে সে ফার্স্ট মালিক হবে।
হুম,
দিবেন কত ফিক্সড ফাইনালটা বলুন তো?
এটা fixed and final, number complete নিলে এক লক্ষ তেত্রিশ হাজার টাকা, নাম্বার ছাড়া নিলে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
নাম্বার কমপ্লিট। আর নাম্বার ছাড়া নিলে এক লক্ষ পঁচিশ, নাম্বার ছাড়া ব্যাংক জমা সহ।
জি হ্যাঁ,
আচ্ছা, এক লক্ষ বাইশ করা যায় কিনা?
বাইশ মানে একদম ফিক্সড, দাম যা বলবো ফিক্সড।
এক লক্ষ বাইশ করা যায় কিনা? ফিক্সড বাইশ। ওকে যান, বাইশে কথা ফিক্সড রইলো, দিয়ে দেন।
না বাইশে না,
আচ্ছা, পালসারটা কি অবস্থা?
বাইশের মডেল এবিএস, নাম্বার করা, ডাবল ডিস্ক।
বাইশের এবিএস এটা?
হুম, মাত্র এক লক্ষ
ওকে, কত ভাই?
সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর।
জি একদম ফাইনাল এক লক্ষ সত্তর হাজার টাকা, বাইশের মডেল পালসার এবিএস।
ফিক্সড ফাইনাল এটা বলুন তো ভাই, একটু বেশি হয়ে গেল না ভাই?
চ্যালেঞ্জ, কোথাও পাইছেন না।
চ্যালেঞ্জ পঁয়ষট্টি করেন আজকে, এমন একটা কাল বৈশাখী ঝড়, ঝড়টা শুরু হয়ে যাবে, ঝড় আজকে ঝড় উঠতেছে না ভাই।
না, কোনো দামাদামি হবে না হৃদয় ভাই, দাম যা হবে ফিক্স। না, আজকে জ্বর উঠতেছে।
আচ্ছা আসবেন, সম্মান এটা করে দিবেন। ঝড়
এই যে দিয়ে দিলাম এক লক্ষ বিশ হাজারে, উনিশ মডেল অন টেস্ট।
ইয়ে কত মডেল ভাই? উনিশে অন টেস্ট ডাবল ডিস্ক।
হ্যাঁ, যদি কেউ বলতে পারে কিছু চেঞ্জ হয়েছে, হ্যাঁ ইঞ্জিন খোলা হয়েছে, তাহলে গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি।
আচ্ছা গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি না? ওকে, আস্তে আস্তে ঝড় উঠতেছে। এক লক্ষ
এই দেখেন, এই দেখেন টায়ারের ইয়ে এখনো আছে।
স্টিকারটা অন রয়ে গেছে, তার মানে এক লক্ষ কত, এক লক্ষ কত বললেন ভাই?
হ্যাঁ, অরিজিনাল টায়ার যেটা, এক লক্ষ বিশ হাজারে।
এক লক্ষ আঠারো হাজার। যান দুইটা ফিক্স।
না, এটা সব ফিক্সড।
আচ্ছা এক লক্ষ উনিশের মডেল উনিশ, ঠিক আছে, একটা হাজার টাকা স্যার, একটা হাজার ছাড় দেন।
হ্যাঁ আচ্ছা যান, ওইটা আসলে সম্মান করে দিব।
ওকে, এটা এটা কি অবস্থা বলুন তো ভাই?
এই যে ষোলো মডেল নাম্বার করা পালসার দিয়ে দিব এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
ষোলো মডেল। আচ্ছা দিবেন কত ভাই? এক লক্ষ পাঁচ।
জি একদম ফাইনাল এক লক্ষ পাঁচ হাজার টাকা।
ফিক্সড ফাইনাল রাখা যাবে কত? মানে এক লক্ষ পাঁচে ষোলো মডেল নাম্বার করা পালসার সিঙ্গেল ডিস্ক, মানে পালসার কিন্তু সিঙ্গেল ডিস্ক সবচেয়ে চাহিদা বেশি, এটা পেয়ে যাচ্ছেন।
জি
তারপর সম্মানই কিন্তু আছে আপনার জন্য।
আবার এই যে বারো মডেল আছে আশি হাজার টাকায়,
এটাও সিঙ্গেল ডিস্ক বারো মডেলের ডিজিটাল প্লেটে লাগানো, মাত্র আটাত্তর হাজার টাকা। ঠিক আছে, আটাত্তর করে দিলাম, জান আপনার কথাই রাখলাম।
আশি হাজার টাকায়। না, পরে পরে ওটা হৃদয় ভাইয়ের কাছে পাঠাই দিব।
এই যে ম্যাট রেড একটা আরটিআর, আচ্ছা আমার কাছে পাঠিয়ে দিন, আমি আরো কমাই দিব, জান। এটার কি অবস্থা ভাই?
সতেরো মডেল, একশো পঞ্চাশ সিসি।
পেপার আপডেট আছে ভাই?
হ্যাঁ, পেপারস আপডেট আছে।
একশো পঞ্চাশ সিসি, সতেরো মডেল, ইঞ্জিন আনটাচ।
হ্যাঁ, এটা একদম ফিক্সড এন্ড ফাইনাল, আপনার ভিউয়ার্স পাবে নব্বই হাজার টাকায়।
ও মাই গড, এত দাম কেন ভাই?
কে ভাই?
ভাই সবকিছু ভালো লাগছে, ঝড় তো ঝড় তো এখানে এসে থেমে গেল ভাই, সবই বুঝলাম।
এই এই একটু একটু আগে লোক এসে ঘুরে গেছে গাড়ির জন্য দুইবার, আবার আসবে মেবি।
ঝড়টা মানে ঝড়টা মাত্র উঠতে চাইছিল, তো আপনি জায়গায় দাবাই দিলেন।
গাড়ি আইসে দেখা একদম ই হয়েছে, খুশি হয়েছে।
আচ্ছা কমা দেন যান, আর একটু কমা দেন যান।
না আসি এই নব্বই নব্বই হাজার টাকা।
আশি হাজার? আশি মনে বলছিলেন, পঁচাশি যান।
না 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 পঁচাশি না।
আর আপনার কথা থাকে, আমার কথা থাকে পঁচাশি, এর এক টাকাও বেশি দিবে না, আসবেন নিয়ে চলে যাবেন, পঁচাশি দিয়ে দেন।
হুম
চলে যাবো আমরা আজকে টু বি একদম ভার্সন টু, যেটাকে বলে একদম ভার্সন টু আরমানা ব্লু। কি অবস্থা ভাই এটা?
হৃদয় ভাই, বাইশের মডেল ভার্সন টু, বাইশের মডেল অরিজিনাল।
ভাই অরিজিনাল বাইশের মডেল, যদি প্রমাণিত নয় বাইক ফ্রি।
হ্যাঁ, বাইক ফ্রি।
ভাই পেপার আপডেট আছে?
হ্যাঁ, বাইশের ছয় মাসে কেনা, On test showroom paper.
আচ্ছা দিবেন কত ভাই আজকে এটা? Okay fixed final এটা বলুন তো ভাই।
এটা দিব একদম ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
এক লক্ষ পঁচাত্তর আজকে পেয়ে যাচ্ছেন ভার্সন টু, এফজেড ভার্সন টু, এক লক্ষ ভাই বেশি হয়ে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ,
অন টেস্ট না ভাই?
অন টেস্ট বাইশের মডেল।
একটু কমানো লাগে, অন টেস্ট ভাই।
না ভাই, বাইশের মডেল গাড়ি বয়স না, নাম্বার করে কোথায় পাবো?
আপনার নাম্বার করে রেডি দিচ্ছেন জানেন আপনি? নাম্বার করে আপনি রেডি দিচ্ছেন ভাই।
বাইশের মডেল নাম্বার করে এই দামে পাওয়াই যায় না।
কত বলছেন আপনি এটা?
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর বলছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে, তার মানে আরো আসলে সম্মানই করা যাবে মনে হচ্ছে।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা তেইশের মডেল, তেইশের বারো মাসে কেনা, ডিসেম্বরে কেনা।
তেইশের অন টেস্ট, মানে তেইশের বারো মাসে কিনা?
হ্যাঁ, এটা যদি বলি না, মজা করে যদি বলি বা মানুষকে ধোকা দেওয়ার জন্য বলি, যেটাই বলি, বিশ দিন কম চব্বিশ।
আচ্ছা ওকে, বিশ দিন কম চব্বিশ বলা যায়, যেহেতু আপনার শেষের দিকে কিনা, মানে অল্প জন্য একটা চব্বিশ পাই ঘুরে বলো।
জি, কথারে ঘুরায় বললে বলা যায়।
অরিজিনাল হচ্ছে তেইশের মডেল, তেইশেরই তো হবে স্বাভাবিক।
হ্যাঁ, তেইশের মডেলই তো ভাই, একদিনের জন্য হলেও তেইশের মডেল।
মানে এটা হচ্ছে একদম বর্তমানে লেটেস্ট যে গ্রাফিক্সটা, ওই গ্রাফিক্স এটা ব্ল্যাকের ভিতরে মানে করা হয়েছে আর কি, যেহেতু এগুলো এখন মনে হয় অ্যাভেলেবেল হয় না এখনো।
না, এটা গ্রাফিক্স লাগানো হয়েছে পরে। হ্যাঁ,
আচ্ছা দিচ্ছেন কত ভাই এটা?
একদম fixed and final এক লক্ষ পঁচানব্বই হাজার।
Fixed final এক লক্ষ পঁচানব্বইতে পেয়ে যাচ্ছেন নিউ গ্রাফিক্সের তেইশের একটা ভার্সন টু।
জি, এক লক্ষ দশে বিশের মডেল নাম্বার করা আরটিআর, এটা পেপার ফেল।
এটা কি পেপার আপডেট আছে ভাই? পেপার ফেল, ট্যাক্স টোকেন তো ফেল যেহেতু বলছেন, ইঞ্জিন কি আনটাচ কিনা?
হ্যাঁ, ইঞ্জিন বলতে পারি না, দেখে হলো না আপনি আপনার ভিউয়ার্সের দেখা দেন।
ওকে, ইঞ্জিন তো আনটাচই মনে হচ্ছে। দিচ্ছেন কত ভাই এটা?
একদম ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ দশ।
এক লক্ষ দশ।
হ্যাঁ, না কিচ্ছু করা যাবে না, সম্মান করব না।
আসলে কি সম্মানই করা যাবে কিনা? একটু সম্মানই করে দেন যান। ওকে করবেন জানি আমি।
না, তেইশের মডেল দিয়েছে স্যার।
ওকে, এটা কি অবস্থা ভাই? তেইশের হলুদিয়া পাখি,
হম, তেইশে জানুয়ারিতে কেনা, পনেরো হাজার কিলো চলা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, পনেরো হাজার কিলো চলা।
মাত্র পনেরো, অন টেস্ট। যদি মিটার টেম্পারিং প্রমাণিত বাইক ফ্রি দিবেন কিনা?
হুম ভাই, মালিক করতে পারে, কিন্তু আমি যা পাইছি তা আছে হান্ড্রেড পার্সেন্ট।
বাইক ফ্রি দিবেন? তার মানে বাইরে নিজে করে না, বাইক কনফিডেন্স দিয়ে বলতেছে। দিবেন কত আজকে এটা?
হ্যাঁ, আমি কনফিডেন্স যে এটা এই এই কিলো চলছে।
ওকে দিবেন কত এটা?
এটা দিব তিন লক্ষ ষাট হাজার টাকায়।
বেশি হয়ে গেল না একটু?
না বেশি হবে কেন ভাই, তেইশের গাড়ি ভাই, ওই যে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক দেখেন না আপনি।
একটু কমাই দেন যান, তিন লক্ষ পঞ্চাশ করা যায় কিনা? ওকে না, চাকাটায় দেখে মনে হচ্ছে ঠিক আছে ভাই,
হ্যাঁ এক্সট্রা চাবিটা সহ পাবে।
পঞ্চাশ করা যায় কিনা?
আর যান ফিফটি ফাইভ করে দিলাম।
ফিফটি ফাইভ, তার মানে পঞ্চাশ ইনশাল্লাহ আসলে হয়ে যাবে।
জি
চলো আমরা আজকে এস এফ কিন্তু আছে আপনাদের জন্য কম বাজেটে, যারা একদম কম বাজেটে
দশ বছরের নাম্বার সহ এসএফ নিবেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারে।
এক লক্ষ চল্লিশে দিলে নিব।
ভাই আমি যাই পালাই,
ভাই এদিকে আসেন, এদিকে আসেন, আরে নিব তো, একটু কমাই দিয়ে আর কিছু না।
একদম ফিক্সড এক লক্ষ পঁয়তাল্লিশ।
আচ্ছা এক লক্ষ পঁয়তাল্লিশ আসলে পাঁচটা হাজার টাকা, যেহেতু আমি রিকোয়েস্ট করছি যদি পারেন করে দিন।
না ভাই পাঁচ হাজার টাকা সম্মান, আমরা এক হাজার টাকা সম্মান পাই না।
আপনি তো পাবেন না ভাই, আমার ভিউয়ার্সদেরকে দিতে হবে, কিছু করার নাই।
হুম
পারলে করে দেন। এক লক্ষ পঁয়তাল্লিশে পেয়ে যাচ্ছেন দশ বছরের নাম্বার করা ডাবল ডিক্সের ব্লু কালার নাকি?
ব্লু কালার এসএফ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন যেটাকে বলে।
ওকে চলো যাবো আমরা আজকে ভার্সন টু আপডেটটা তো বলে দিছি। এলইডি এর কি অবস্থা ভাই এটার?
এটা তেইশের মডেল, তেরো হাজার কিলোমিটার চলা, on test showroom paper.
Fixed ফাইনালটা বলেন।
এটা পাবে আপনার ভিউয়ার্স এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন। আচ্ছা
আর এটা হবে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক বছর বয়স, চব্বিশের চারের।
এটা চব্বিশে চাইরে কিনা না?
জি হ্যাঁ অন টেস্ট।
অন টেস্ট এক লক্ষ ষাট, এটা এক লক্ষ ষাট।
হ্যাঁ এটা এক লক্ষ ষাট, এটা এক লক্ষ পঁচাশি।
আচ্ছা আচ্ছা এটা প্রথম প্রথম বলছেন পঞ্চান্ন নাকি?
হুম না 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 করা যাবে না, না না।
মানে করা যাবে বলো, পারে যাবে না, পারা যায় না? আচ্ছা আসলে সময়টা করে দেন।
আপনি বাইক দুইটা দেখেন, সামনে টায়ার দুইটা কম্পেয়ার করেন, এটা এটা পাঁচ হাজার কিলো, এটা তেরো হাজার কিলো।
দুইটা দেখে তো আমার ভালো লাগছে, দুইটা একদম সুন্দর ফ্রেশ কন্ডিশন। ওকে যাক, এটা হচ্ছে ষাট, এটা হচ্ছে পঁচাশি নাকি?
হ্যাঁ
দুইটা দিয়ে সম্মানই আছে। চলো তো ভাই এলইডি এফ I ডিক্স কি অবস্থা ভাই এটার?
দামটা ভুল বলে ফেলাইছি, মেবি একটু বেশি হইতো, এটা খাতা দেখতে হবে আবার। আচ্ছা থাক, এটা মাত্র সাত মাস বয়সের ভাই, এফআই ডিক্স।
আচ্ছা যাক, যেটা আছে দিয়ে দেন, লস হলে দিয়ে দেন। মাত্র সাত মাস এফ I ডিক্স, এটা কি নাম্বার করা হয়নি না?
হ্যাঁ হ্যাঁ on test showroom paper, পাঁচ হাজার কিলো চলা, চব্বিশ।
Okay model পাইছে কত ভাই? চব্বিশ।
হ্যাঁ চব্বিশে অক্টোবরের, সেপ্টেম্বর বা অক্টোবর।
ফিক্সড টাইম ফাইনালটা দেবেন অক্টোবর। ফিক্সড টাইম ফাইনাল রাখা যাবে কত?
এটা ফিক্সড এন্ড ফাইনাল রাখা যাবে দুই লক্ষ সাতাইশ হাজার টাকা অন টেস্টে ভাইয়া।
অন টেস্টে ভাই? কেন ভাই এত দাম দিবেন কেন?
কেন ভাই এত? ও ভাই নতুন গাড়ি।
নতুন গাড়ি তো বুঝলাম ভাই, এই জন্য এত দাম দিবেন?
হ্যাঁ তাহলে এই যে লগো, এই যে দেখছেন, এই যে লগো লগো ই করছে, হ্যাঁ ইঁদুর খেয়ে ফেলছে ভাই।
রেনকোর লোগো নাই তো ভাই, লোগোর সাপটা সাপটা দেখা যাচ্ছে, বাট লোক ফেলছে।
হ্যাঁ
আচ্ছা এক লক্ষ বিশ হাজার নাকি? আচ্ছা দুই লক্ষ বিশ,
দুই লক্ষ সাতাইশ হাজার টাকা।
মানে দুই লক্ষ পঁচিশ পারবেন, বুঝতে পারছি আপনার কথাই বোঝা গেছে।
না
দুই লক্ষ পঁচিশ এফআই ডিক্স পেয়ে যাচ্ছেন, আসবেন সম্মানী করে দেবে, মাত্র সাত মাস বয়স গাড়ি। চলো দেবো আজকে একটু ওল্ড মডেল দেখায় একটু। কি অবস্থা ভাই এটার?
এটা একুশ মডেল, দুই বছরের নাম্বার করা, Tax token running date fail আছে, engine hundred percent untouch, hundred percent তেইশ হাজার কিলোমিটার চলা, একদম অথেন্টিক পাবেন আপনারা।
পেপার আপডেট আছে? Engine untouch, তেইশ হাজার জেনুইন চলা।
এই যে দেখেন, আমি যা পাইছি, আমি অথেন্টিক বলি এই জন্য, আমি যা পাইছি, আমি মিটার টিটার কমাই না, যে অবস্থায় যা আছে।
ওকে আপনি যে অবস্থা আছে এই অবস্থা দিচ্ছেন।
এই যে, তবে দেখে দেখে বলা যায় যে অরিজিনাল টায়ার দুইটাই কিন্তু আছে।
আচ্ছা, অরিজিনাল টায়ারগুলো দেখে মনে হচ্ছে জেনুইন চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, ইভেন যথেষ্ট ভালো আছে।
দিবেন কত ভাই? শুধু আপনার গ্লাসটা মনে হয় হালকা একটু কুয়াশা।
হ্যাঁ কোনটা? এটা এটা এক লক্ষ পঁচাশিতে দেই,
পঁচাশি থেকে না, আপনি আশি নিচে দেন আর কিছু বলবো না।
আশির নিচে এটি পাওয়া যায় ভাই, এলইডি পাওয়া যায়।
হ্যাঁ, আপনার কাছে পাওয়া যায়, আপনার কাছে পাইছি পাইছি ভাই।
হুম আহ যান, বিরাশি করে দিলাম। এটা এক টাকায় বাইকে কমাই দিই
তার মানে আশি ভাই, ভাই বুঝতে পারছে আশি পারবে, মানে বোঝা গেছে পারবেন, দিয়ে দেন। ওকে, ফোর বি দেখতেছি ভাই।
হয় না তো হৃদয় ভাই, মন খারাপ হয় যে আশিতে দিলে।
আরে মন খারাপ হবে কেন? আরে দিয়ে দেন, দিয়ে দেন আজকে, চলে যাক। ওকে, চলে যাবো আমরা আজকে four B double D.
Double disc four B দিব এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, কোনো দামাদামি হবে না।
যেভাবে একটা থাপ্পড় দিচ্ছেন, আমি আপনি এক লাখ বেশি দিবেন ভাই।
এক লক্ষ বিশে ডাবল ডিস্ক ফোর বি পাওয়া যায়, পঁচিশে পাওয়া যায় না।
পাওয়া যায়, পাওয়া যায়, আলমুদিনা বাইকসে আসলে পাওয়া যায়।
এক লক্ষ পঁচিশে ডাবল ডিস্ক নাম্বার করা ফোর বি, ব্যাটারি বয়ে গেছে ভাই।
ব্যাটারি বয়ে গেছে না, যান বিশ করে যান, যান দেন ভাই বিশ।
না
হ্যাঁ পারা যায় না, আসলে সম্মানই করবেন তো নাকি? ইনশাল্লাহ করবেন।
এই যে দিবে, এই যে ফেজার, এটা পলি, এটা পলি ডিউটা তো সব জায়গায় পলি করা।
ফেজার কি অবস্থা ভাই এটার? পুলিশ থাকা ভালো তো ভাই, কি অবস্থা এটার?
না ভাই, কালারটা সুন্দর দেখা যায় না।
ওকে, কত মডেল ভাই এটা?
এটা বিশের মডেল, একুশে কেনা, একুশে রেজিস্ট্রেশন।
বিশের মডেল, একুশে কিনা একুশে, তার মানে একুশে একটা ব্যবসা আছে এটাতে।
হ্যাঁ সেই রকম কন্ডিশন দেখেন, অরিজিনাল টায়ার দুইটা টায়ারই ভালো, একদম একশো একশো।
পেপার আপডেট আছে কিনা?
হ্যাঁ পেপার আপডেট আছে।
ফিক্সড ফাইন রাখা যাবে কত ভাই?
এটা রাখা যাবে এক লক্ষ বিরানব্বই হাজার টাকা, বিরানব্বই হাজার।
এক লক্ষ।
ইভেন দুইটা চাবিও আছে।
চাবি দুটো আছে।
হ্যাঁ
ফিক্সড ফাইনাল বললেন কত? বিরানব্বই না নব্বই?
বিরানব্বই হাজার টাকা।
নব্বই করা যাবে, বুঝতে পারছি।
না আর জান এক হাজার টাকা কমাই দিলাম, একানব্বই করে দিলাম।
আচ্ছা, ইয়া মডেল পাইছে কত বললেন এটা? মডেল পাইছে কত এটা?
বিশ মডেল, একুশে কেনা, একুশে রেজিস্ট্রেশন।
তার মানে নব্বই নর্মালি পারা যাবে। আচ্ছা সামুরাই, ও এই যে এটা,
সামুরাই, সুজুকি কোম্পানির সামুরাই দিব আজকে।
কত দিবেন ভাই?
এটা দিব অনটেস্ট শোরুম পেপার, একদম দারুণ কন্ডিশন ভাই, একদম ফিক্সড এন্ড ফাইনাল পঁচাশি হাজার টাকা।
কত দিবেন? পানির দামে, পানির দামে বলেন কত দিবেন? ফিক্সড পঁচাশি।
হ্যাঁ জি, না না কমানো যাবে না ভাই, বাইকটা দারুণ, সুজুকি কোম্পানির একশো না একশো পঞ্চাশ সিসি হাইড্রোলিক।
আসলে মনে একটু কমানো যাবে মনে হয়, একটু করে দিন। ওকে, এটা কি আপনার গাড়ি নাকি ভাই? এটা আপনার না? ওকে, চলো যাবো আমরা আজকে বড় সড়ো একটা আর ওয়ান ফাইভ লঞ্চিং জিপি।
এই যে দিলাম লঞ্চ ইন জিপি ভাই। হ্যাঁ
এই গাড়িটা বাইরে একটা লক্ষ্মী গাড়ি, আমি যতটুকু জানি এই গাড়িটা আমরা লক্ষ্মী না ভাই?
কেমন কোনটা? এটা এক লক্ষ পাঁচে দিলাম লঞ্চ ইন জিপি, একুশ মডেল, নাম্বার করা, পেপার আপডেট।
এক লক্ষ পাঁচে,
যদি কেউ ইঞ্জিন খোলা প্রমাণ করতে পারে বা ইঞ্জিনে কোনো প্রবলেম বের করতে পারে, ঠিক আছে, তাইলে
কারণ ইঞ্জিনের গ্যারান্টি দিয়ে দেন ছয় মাসের, ছয় মাসের ইঞ্জিন।
হ্যাঁ ইঞ্জিন আপনি নিয়ে যদি মোবিল চেঞ্জ না করেন তাহলে গ্যারান্টি আমার থাকবে কোত্থেকে?
আরে আপনি যে কোনো ইঞ্জিন গ্যারান্টি, ইঞ্জিন গ্যারান্টি,
হ্যাঁ ইঞ্জিন আপনি মেকানিক নিয়ে এসে দেখে নেবেন, গ্যারান্টি এর বাইরে গ্যারান্টি দেওয়া যাবে না।
okay, ইঞ্জিন গ্যারান্টি সহ পেয়ে যাচ্ছেন আজকে launching G P, number full complete করা, তাও পঁয়ষট্টি সিরিয়াল। ভাই নাম্বার কত সালে করা ভাই এটা?
চব্বিশ চব্বিশে ডিসেম্বর, তেইশের মডেল, অনলি এগারো হাজার কিলোমিটার চলা।
অনলি এগারো হাজার।
জি একদম কেউ এইটাও অথেন্টিক।
আচ্ছা, এফ I S তেইশের মডেল, পেপারস কি তোলা আছে ভাই?
হ্যাঁ শোরুম ফাইল উঠানো আছে।
কত দিবেন আজকে এটা?
হ্যাঁ এটা এটা দিব আপনার দুই লক্ষ তিরিশ হাজার টাকায়, একদম ফাইনাল তিরিশ হাজার।
কত দিবেন? ফিক্সড এন্ড ফাইনাল তিরিশ হাজার, আসলে সম্মানই করা যাবে।
জি হ্যাঁ, যারা অথেন্টিক কিনতে চাইবেন, আমি কিন্তু ছোট গাড়িগুলো হয়তো টুকিটাকি ঘষা মাজা ভাঙাচোরা বা প্রবলেম থাকতে পারে, আমি কিন্তু একটু দামের গাড়িগুলো কিনলে, একের উপরের গাড়িগুলো কিনলে বেশিরভাগই একদম অথেন্টিক কেনার চেষ্টা করি।
আর বড় করে ওকে।
আপনাদের যাদের ভালো লাগবে তারা আসবেন।